আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মুরব্বীর নামটা কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ সাইদুল হক।
মোহাম্মদ সাইদুল হক।
জি।
আচ্ছা, এই যে জায়গাটা, এই বাড়ি টাড়ি সহ দেখতেছি, জায়গাটা তো খুব সুন্দর রাস্তার পাশে।
হ্যাঁ, রাস্তার পাশে জমি ইনশাল্লাহ।
তো এটা কি আসলে কি বিক্রি করে দিবে না?
আমি আশা রাখছি এরই, আশা রাখছি।
আচ্ছা আচ্ছা
এত আগেও বেশি চাইছিলাম, অন কই না কাগজপত্র রেকর্ডটা চলেই। এর আগে পারি দুই তিনজনে চাইছি, ঘুরে
আচ্ছা,
এখন রেকর্ড আইছে নি।
এখন রেকর্ডটা তো চলিয়েছি ক্লিয়ার,
হ্যাঁ,
হ্যাঁ, এই কথা এনে করেন।
মানে আর খতিয়ানের সাথে একজাস্ট রেকর্ড লই এসি, এই জন্য মানে আমি এখন বলছি মানে বেচার জন্য এবার আগ্রহ আছে।
এ হলো যে গরু, মানে কিছু গরু লালন পালন করে আর কি। পুরোটা জায়গার মুখ কিন্তু রাস্তার পাশে। এই যে এটা হলো যে সামনে বাড়ি এক দাগে, এর পাশে রাস্তার লগে বাজারে ঘর করছে আর কি। এখানে যে একটা বাড়ি আছে, ঘর আছে, এই ঘরটা সহ বাড়িটা সহ আর কি জমি আছে 4.5 একর, এক বিটে এক দাগে একদম রাস্তার পাশে বাজানো। এখানে আরো বহুত জমি আছে আর কি। আপনারা এই 4.5 একর কিনলে আরও কিনতে পারবেন। এই হলো যাই চারপাশে ধান লাগানো দেখতেছেন। এগুলো যারা প্রজেক্ট টজেক্ট করার জন্য, খামার প্রজেক্ট টজেক্ট করার জন্য, ফার্ম করার জন্য, তাদের জন্য আর কি জায়গাগুলো যারা নেবেন আপনারা দেখতে পারেন। এই যে এগুলা চরকলমি, গ্রামের নাম হচ্ছে চরকলমি, যে থানা হচ্ছে কোম্পানিগঞ্জ, জেলা হচ্ছে নোয়াখালী। 4.5 একর মানে 450 শতাংশ আর কি, অথবা 450 ডিসিম জায়গা আছে। তো আপনারা যারা নেবেন, এদিকে চারপাশে কিন্তু প্রজেক্ট টজেক্ট করা আর কি, চারপাশে প্রজেক্ট, খামার, মুরগির ফার্ম এগুলো আর কি। যে এইখানে যে আমি যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি আর কি, এই জায়গাটার চাইলে আপনারা আরও অনেক বড় জায়গা এখানে কিনতে পারবেন। এখানে চারদিকে কিন্তু জমিন। এই যে আমি যে জায়গাটা দেখাচ্ছি এর অপর পাশে কিন্তু এগুলো কিন্তু জমির অপর পাশে ওই যে পুকুরের মতো দেখে, এগুলো কিন্তু প্রজেক্ট, খামার, মানে যারা বিজনেস আকারে কিছু করতে চাচ্ছেন তাদের জন্য আসলে জায়গাগুলো খুবই সুন্দর এবং বড় বড় দাগের জমি। এই যে বিদ্যুৎ কিন্তু আছে এখানে, অনেকে বিদ্যুৎ নিয়ে চিন্তা করবেন, কোনো চিন্তা করার দরকার নাই যে বিদ্যুৎ এবং কি এই যে পার্শ্ববর্তী যেটা কিন্তু বাড়ি, এই যে এটা কিন্তু একটি বাড়ি দেখতেছেন, এই যে বিদ্যুৎ কিন্তু পাশে আছে। তো যারা ইনশাল্লাহ আপনারা নেবেন বড় আকারে এই যে 4.5 একর জমিন, প্রজেক্ট টজেক্ট খামার টামার যারা করতে চান তারা আসলে আসে দেখেন, পছন্দ হলে অবশ্যই ক্রয় করতে পারবেন। দেশে প্রবাস থেকে অনেকে আমার কাছে ফোন করেন আপনারা জমিন কেনার জন্য বা বাড়ি করার জন্য, প্রজেক্ট করার জন্য, ব্যবসা করার জন্য, রাস্তার পাশে জায়গাটা। এই যে ঘরটার এগুলো দেখতেছেন, উনি বর্তমানে এগুলো করছিল আর কি। পুরোটা বিট, এই যে এখান থেকে যদি হিসাব করেন পুরোটা বিট একদম। ওই আরেকটা আইল দেখা যায়, ওই একটা মহিলা দেখা যায়, এটার পিছন থেকে শুরু করে পুরোটা।
এই যে একটা পুকুর, পুকুরটা রাস্তার পাশে আর কি। আর এদিকে চারদিকে কিন্তু এই যে ফজেট অগল, এই যে এটা কিন্তু একটা মাছের ফজেট, এবং কি আপনারা মুরগির ফার্ম, মাছের ফজেট, মুরগির ফার্ম, এই খামার অগল আছে আর কি চারিদিকে। খামার, ফার্ম, মুরগির ফজেট এগুলোর পার্শ্ববর্তী জায়গা।
ভাই আজকে মনে 10 মিনিট কষ্ট করে খাইবে মাছ আমি বিশ্বাস করি হয় তো অনেক এগুলো মাছ লালগড় বলেছি আমি দেখছি তুমি গেছিলি ভালো
পুরোটা জায়গার সামনে কিন্তু রাস্তার মুখ।
হাতে আর সব কিছু ফার্স্ট টাকা দিয়ে বুঝলি ওইটা ইয়ে হচ্ছে আরে আবার ইয়ে করছি কথা বলছি ওইটা
এই যে বাড়িতে ঢোকার পরে দেখেন পিছনে পুকুর আর কিছু গরু টরু লালন পালন করে, আর একটি ঘর যিনি বর্তমান আছে এখানে, একটি ঘর আছে এখানে। হাতের বাম পাশে এখানে একটি পুকুর আছে, এটা রাস্তার পাশে।
অটোমেটিক আপনি নিজে দেখবেন খেলা এটা সত্যি বেড়াতে খেলা আমার বাপ খেলা ওখানে টাকা
এটা বাড়ি, বাড়ির পিছনের অংশ আছে।
আর এটা আমি খেলা এটা আমি আমি সহসা আমি মামলা
এই যে বাড়িতে ঢোকার পরে এখানে এই যে একটি সাবদা গাছ,
দেখছি নেই
আমরা তো আল্লাহ দিলে দান আছে।
এটি সাবদা ফল,
দাদা দাদা
এটা সাবদা ফল।
বুঝলাম না হান আছে না
আনা দেনি তো থাইলে মানে আনতে তো দেন না, আমরা ঘরে বসে আছেন না, দেন না হান করতে দেন
আরে হান খাইবেন খাবেন না গড়াইবেন না আইন গড়াইবেন আমি বাড়ি
আঙ্গ ভাইও আপনাদের এলাকাতে ঘুরে।
ভাবে হান করতে বানান
এই যে
স্যার তো ব্যাগ বাইক লেগেছে স্যারটা ব্যাগ বাইক হাসান ভাই তো বাইক জানো
পুরোটা জায়গায় কিন্তু স্কোয়ার, মানে স্কোয়ার একটি জায়গা, খুবই সুন্দর রেডিমেড স্কোয়ার এবং কি বাউন্ডারি করা আর কি।
বাইক যায় সেই দাদা খেরলাই পরিশ্রম করি সারা পয়সা হাত করে দিয়ে
এরা আছে দেখে।
খের দাদা খেরাইতেন না খেরলাই বলি সত্য কথা খের যদি আয় পরিশ্রম করতাম না যদি খেরাতে আমি নিজে কিনে নিতাম আর এগুলা নিয়ে গেলে হইতো না আল্লাহ দিলে সারা সারা
লই না দেন না খেলে
এগুলো আমরা তো
এগুলো যে বিদ্যুতের মিটার নামানো আছে। এই যে নারকেল গাছ, ছোট্ট একটা নারকেল গাছ, গাছে এই যে ডাব ধরে আছে।
সকাল বাজি 3 3 দিলে ফোন করে সকালে সকালে ডেলি ফোন করে আসলে খাইবার মাছ হয়
হ্যাঁ ওই কাকি আছে।
আর কি 3 সেকেন্ড আছে এই আপনার আছে না।
তো যারা কম দামে রেডিমেড কিন্তু ফজেট খোঁজেন তাদের জন্য জমিনে ফজেটে বাড়ি আসলে রেডিমেড খুবই সুন্দর অসাধারণ জায়গা। আপনারা খুবই সুন্দর অসাধারণ অসাধারণ, এক কথা বলতে অসাধারণ একটি জায়গা।
হ্যাঁ এই সময় এদিকে ইয়া সুমাইয়া মাঙ্গু নিয়ে গিয়া হুবতে আছে ওই যে
আচ্ছা গরুকে হানি তরি গেছে, হানি তরি যায় পরে আবার উঠে গেছে, এগুলো কল দিয়ে যাচ্ছি গেছে।
বড়িয়া। হ্যাঁ উড়ি যেন ইয়ে সাই আয় তো মনে হচ্ছে আপনি আরে কোনো ব্যাটে তো ফোন দিয়েছেন না, কালকেও ফোন দিয়েছেন না।
না না আমি তো গেছি এদিকে, আমি গেছি এদিকে।
আর কি হাসান ভাই মানে মাছের কথা আরে মাছ আর নিজেও বলছেন এ সাইয়া মাছ আছে আজকে। হ্যাঁ কেন বাইক কই আর কখন লই যে না হদাতি ওলা ওলা মাইয়াল হদাতি করলে গেছে আগে ইয়া লই যাবো রাই খালে রয়ে দিয়ে ওই যে আর ইয়া সাকি বল আছে পিছনে, ওই যে গরু একটা আছে, এই যে গরু এর পিছনে এক সাকি একটা আছে, এর পিছনে আর একটা আছে, তিন নিজের জমি নিয়ে একটা। আগে আমার বোঝো সলাই জন্য আমি কইছি না, আমরা দাম করবো না তো কম তো আমার এগুলা কম দামে বেচতে না, এগুলার দাম হাসান ভাই বলছি এগুলা কম দামে বেশি বেশি বেচতে আমি।
বুঝছি বুঝছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন এটার মালিকানা আপনি?
এটা আমি
আচ্ছা, টোটাল জমি কতটুকু আছে?
ধর না 4 একর আছে, 4 একর আছে,
সাড়ে চারে
বাস 4 একর আপনি রেকর্ডে পাইছেন।
একর আছে। দেন আরো কিছু আমি আনতে এলে আরো ওদিক সেদিক যাবি তো মানে ইয়ারে জমি যেটা এটা চলে গেছে।
বুঝছি।
এই তো শেষ, আর বেশি কথা
আচ্ছা বুঝছি, 4 একর বা 4.5 একর আছে কাগজপত্র যেটা বা দখলে যেটা পায় এটাই তো।
হ্যাঁ এগুলা আর কাগজপত্র যা আছে তাই লইছিল।
আচ্ছা বুঝতে পারছি। তো এমনি আপনি এখানে কত বছর যাবত আছেন?
হয়তো 12-14 বছর।
12-14 বছর।
হ্যাঁ
বুঝতে পারছি। বিদ্যুৎ তো মনে আছে এখানে কেন?
হ্যাঁ বিদ্যুৎ আলাদা বিদ্যুৎ আছে, সামাসি আছে না, ওই যে রিশ্বাস করি, ওই যে ওই যে ওই যে
বিশ্বাস হয়
ও মানে
রিশ্বাস, এখানে রিশ্বাস করি আমি। আমি আলাদা 400 মধ্যে খালি রিদান হয় এখান থেকে।
এখান থেকে 400-500 মণ ধান পাওয়া যায়।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি এটা গল্প না, আপনি যে কোনো লোকের গেলে বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
রোয়া তো বৃষ্টি আর জোয়ার কারণ নইলে আর এখানে বুঝিনি আমার মজ বানো যেত
তো এখন আচ্ছা বুঝতে পারছি। তো গরু টরু তো এগুলো আপনি লালন পালন করেন সব?
আমার সব ইনশাল্লাহ, এর কোনো বাগা টাগা নাই।
আমার
আমি বলছি তার বাগা গরু মানুষের কাছে আছে,
চারপাশে এগুলো দেখা, এগুলো কি ফজেট খামার টামার না?
এগুলো সব ফজেট, অন্যান্য ফজেট মানে সাদাত মিয়া ফলাস মিয়া
বুঝছি বুঝছি, সবগুলো তো ফজেট দেখে।
সব ফজেট। মানে
তা এমনি আপনার এই জায়গা লই আপনার কারোর লগে কোনো ভেজাল ভেজাল আছে কিনা?
না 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 একদম ক্লিয়ার ইনশাল্লাহ, একদম ক্লিয়ার।
একদম ক্লিয়ার কেন? বুঝতে পারছি। তো ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যাক, আশা করি ওনার জায়গাটা আসলে পছন্দের জায়গা, সবাই পছন্দ করবে। রাস্তার পাশে জায়গাটাও আসলে কাগজপত্র ওনার নামে আছে, ক্লিয়ার আছে।
হ্যাঁ আপনাকে চাইলে এখনো দেখাইতে পারবো, ওগুলো কোনো দূরে নেই, এখানে আছে।
আচ্ছা সমস্যা নাই, কাগজপত্র সামনে।
জি।
ওই দেখাইতেছে একজনের দেখাইতেছে কথা কই চিকিৎসাটা মানে প্রমাণটা নিতে চাই।
ও আচ্ছা।